ওয়াকফ বিল নিয়ে ইতিমধ্যে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছে। আর এবার সেই ইস্যুকে কেন্দ্র করে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা তৃণমূল নেতা কাজল শেখ সহ আরও বেশ কিছু নেতা হিন্দু বিজেপি কর্মীদের ওপর ওয়াকফ ইস্যুতে ভয়ের পরিবেশ তৈরি করছেন। এই অভিযোগ তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিলেন বীরভূমের দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা। জানিয়ে বীরভূমের রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যদিও এ বিষয়ে কাজল শেখ জানান, তিনি যে অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা, এমনকি তারা এই অভিযোগের বিরুদ্ধে আদালতে দেখা দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন কাজল শেখ। বিজেপি বিধায়ক তিনি নিজেকে হাইলাইট হওয়ার জন্য এইসব করছেন। অন্যদিকে বিজেপি বিধায়ক অনুপ কুমার সাহা জানান, ওয়াকফ বিল নিয়ে যেভাবে বাংলায় অশান্তি তৈরি হয়েছে, মানুষকে ভুল বোঝানো হয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন জন বক্তব্য দিচ্ছে সভাতে, সেটা আইন বিরোধী এবং প্রশাসনিকভাবে তার ব্যবস্থা হওয়া প্রয়োজন। তার জন্য আমি স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি দিয়েছি। তিনি কাজল শেখের আদালতে যাওয়া প্রসঙ্গে জানান, মিথ্যে প্রচার, মিথ্যে অপপ্রচার বিষয় সেটা তিনি বলতে পারবেন, কিন্তু আমার বক্তব্য যেভাবে বিভিন্ন মঞ্চে বিভিন্ন নেতারা বক্তব্য দিচ্ছেন, সেটা কিভাবে দিচ্ছেন, কতটা তারা আইনের দিক থেকে সঠিক বলছেন, সেটা সময়ের কথা বলবে। এই পরিস্থিতি হওয়ার পেছনে মুখ্যমন্ত্রী দায়ী বলে দাবি করেন।
দেখুন, ওয়াকফ বিল নিয়ে যেভাবে বাংলায় অশান্তি তৈরি হয়েছে, ওয়াকফ বিল নিয়ে যেভাবে মানুষকে ভুল বোঝানো হচ্ছে এবং বিভিন্ন ধরনের যে বক্তব্য দিচ্ছে বিভিন্ন সভাতে, সেটা আইন বিরোধী এবং আমার মনে হয় প্রশাসনিকভাবে তার ব্যবস্থা হওয়া প্রয়োজন। তার জন্যই আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে জানিয়েছি যে এই ধরনের ঘটনায় আপনার হস্তক্ষেপ প্রয়োজন, যেখানে রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি আজকে তার দপ্তর ফেল, মানুষের নিরাপত্তা নেই। তাই আজকে আমার মনে হয় যে কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র দপ্তরকে এই বিষয়ে বিশেষভাবে চিন্তা করা প্রয়োজন আছে। তাই আমি তাকে চিঠি লিখেছি এবং আমার মনে হয় যে আগামী দিনে যদি পশ্চিমবঙ্গে ধীরে ধীরে এই ধরনের পরিস্থিতি চলতে থাকে, তাহলে নিশ্চিতভাবে স্বরাষ্ট্র দপ্তরকে, কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করতে হবে মানুষের নিরাপত্তা।
এই বিষয়ে কাজল শেখ বলেছে যে আপনি নাকি মিথ্যা অপপ্রচার করছেন এবং আপনার বিরুদ্ধে আদালতে যাবেন।
দেখুন, মিথ্যা প্রচার, মিথ্যা অপপ্রচারের বিষয় কি আছে সেটা উনি বলতে পারবেন, কিন্তু আমার বক্তব্য হলো যে ধরনের বক্তব্য বিভিন্ন মঞ্চে বিভিন্ন নেতারা দিচ্ছেন, সেটা কিভাবে দিচ্ছেন, কতটা তারা আইনের দিক থেকে সঠিক বলছেন, সেটা তো সময় কথা বলবে। কিন্তু আজকে এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি তৈরি হওয়ার পেছনে মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী। কারণ আজকে যদি তিনি বলেন যে ওয়াকফ আইন পশ্চিমবঙ্গে চালু করতে দেব না, তিনি নোটিফিকেশন জারি করুক। তার যদি ক্ষমতা থাকে এই আইনের বিরুদ্ধে একটা নোটিফিকেশন জারি করে দেখাক পশ্চিমবঙ্গে, সেটা তো তিনি করতে পারছেন না। তিনি মঞ্চে দাঁড়িয়ে রাজনৈতিক ভাষণ দিয়ে রাজনৈতিক ফায়দা নিতে চাইছেন, যেটা আগামী দিনে মানুষ নস্যাৎ করবে এবং বাংলা থেকে তৃণমূলকে উৎখাত করবে।
আপনি যে অভিযোগ করেছেন স্বরাষ্ট্র দপ্তরে, যে কাজল শেখের নামে অভিযোগ করেছেন, তিনি কি আদৌ কি এই বিষয়গুলোর সঙ্গে যুক্ত রয়েছেন?
দেখুন, এই বিষয়ে প্রশাসন তার বিষয় কিভাবে সেই বিষয়গুলো দেখবে তাদের প্রশাসনের বিষয় আছে। আমার বক্তব্য, পশ্চিমবঙ্গের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আজকে স্বরাষ্ট্র দপ্তরের হস্তক্ষেপ প্রয়োজন আছে। যেভাবে ঘটনাকে আজকে যেভাবে পরিকল্পনা মাফিক, পূর্ব পরিকল্পনা মাফিক আজকে এই ঘটনা ঘটানো হয়েছে, নিশ্চিতভাবে যদি এটা সঠিক তদন্ত হয় তাহলে কারা দোষী, কিভাবে হয়েছে, প্রত্যেকটা ঘটনা সামনে আসবে।
কোথাও কি হিন্দুরা কি বিপাকে বা অসুবিধার মধ্যে রয়েছে বর্তমানে?
কারা
বর্তমানে হিন্দুরা কি কোনো অসুবিধার মধ্যে রয়েছে?
বর্তমানে নিশ্চিতভাবে আজকে যারা ঘর বাড়ি ছাড়া হয়েছে তারা প্রত্যেকেই অসুরক্ষিত। ঘটি মাটি বাটি সব কিছু ছেড়ে আজকে নিজের জেলা ছেড়ে অন্য জেলায় ক্যাম্পে আজকে থাকতে হচ্ছে। যদি আজকে আপনাকে আপনার বাড়ি ছেড়ে যদি চলে যেতে হয় তাহলে আপনি কতটা অনুভব করবেন পশ্চিমবঙ্গে আপনি কতটা নিরাপদ? ঠিক একই পরিস্থিতি, যে মানুষগুলো আজকে কান্নায় ভেঙে পড়ছে দিনের পর দিন, মাসের পর মাস, যাদের আজকে ঘুম হবে না, যাদের ভবিষ্যৎ কি আছে তারা জানে না, আজকে তাদের কথা যদি আজকে আমরা না ভাবি তাহলে ভবিষ্যৎ আমাদেরকে ক্ষমা করবে না।
দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা আপনার বিরুদ্ধে স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে চিঠি দিয়েছে, আপনি ধর্মীয় বিভাজনের জন্য উস্কানিমূলক মন্তব্য করছেন। এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
সর্বপ্রথমে বলবো, অনুপ সাহা টিআরপি বাড়ানোর চেষ্টা করছে। 2021 থেকে 2024 অনুপ সাহাকে মাঠে ময়দানে কোথাও দেখা যায়নি। 2023-এ নির্বাচনে, 2024-এ নির্বাচনে দুবরাজপুরে অনুপ সাহার দলকে গোহারা হারিয়েছি। 2026-এ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে অনুপ সাহাকে জামানা জব্দ করব। মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়েছে বিজেপি, অর্থাৎ অনুপ সাহার দল। বীরভূমে তারা সাফল্যমণ্ডিত হয়নি, বীরভূমে তারা সক্ষম হয়নি দাঙ্গা লাগাতে। তাই সাম্প্রদায়িক উস্কানি দিয়ে বাজার গরম করার চেষ্টা করছে অনুপ সাহার দল। আমি এর বিরুদ্ধে আইনের দ্বারস্থ হব এবং অনুপ সাহার সঙ্গে কোর্টেই দেখা হবে।